আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, এই ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির কি ল্যাম্পি স্কিন রোগে আক্রান্ত না অন্য কিছু রোগে আক্রান্ত বা পরজীবী দ্বারা আক্রান্ত, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে পাশটি দেখতে পাচ্ছেন এই পাশটি মূলত পরজীবী দ্বারা আক্রান্ত। প্রত্যেকটি পশমের গোড়ায় রয়েছে এক একটি আইটালি পোকা, যা রক্ত শুষে খাচ্ছে এবং গায়ে ছোট ছোট বিচি আকারে ধারণ করছে। যেখানে কামড় দিয়েছে সেখানেই ছোট ছোট বিচি আকারে ধারণ করেছে এবং গায়ে অ্যালার্জির মতন হয়ে গেছে। এই গরুটিতে বেশিরভাগই দেখা যাচ্ছে যে পরজীবীর আক্রমণ, এবং গরুটির যে পাশটি দেখতে পাচ্ছেন এই পাশটি শুধু পরজীবীর আক্রমণ, কিন্তু এই গরুটির ল্যাম্পি স্কিনও রোগ রয়েছে, তবে এটা ছোট আকারে, কেননা তার এই ল্যাম্পি স্কিনের গোটা মাত্র একটি দেখা যাচ্ছে। এভাবে যদি আপনার গরু যদি আক্রান্ত হয়ে থাকে পরজীবী দ্বারা, তাহলে আপনি পরজীবী যদি দমন না করতে পারেন, আপনার গরুটির নানান ধরনের সমস্যা হতে পারে। গরুটির গ্রোথ কমে যাবে, গরুটির রক্তপ্রস্রাব হতে পারে এবং গরুটি আস্তে আস্তে মারা যেতে পারে। এখন ভিডিওতে স্ক্রিনে যে পাশটি দেখতে পাচ্ছেন এই পাশটিতে রয়েছে একটি ল্যাম্পি স্কিন ডিজিজের ডিজিজের ক্ষত। এই দেখেন যে ক্ষতটি দেখা যাচ্ছে এটি হলো ল্যাম্পি স্কিনের ক্ষত। আর কিছু কিছু গরু আছে যে গরুর একটা বা দুইটা হয়ে ভালো হয়ে যায়, এরা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে এই ল্যাম্পি ডিজিজটা বেশি ছড়ায় না। আর যে গরুর ল্যাম্পি ডিজিজের সাথে বা বডির সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকে তাদের মারাত্মকভাবে আক্রমণ করে। আর আপনারা যখনই ল্যাম্পি স্কিনে আক্রান্ত থাকবে গরু, এই গরু বেশিরভাগ বৃষ্টিতে ভিজাবেন না এবং পানিতে নামাবেন না, এবং ক্ষত স্থানে যে গোল ডাক্তার হয় ওইটা যখন নরম থাকে তখন উঠিয়ে দেবেন, তাহলে দ্রুত ভালো হয়ে যাবে। উঠানোর পর এখানে প্রতিনিয়ত জীবাণুনাশক বা জীবাণুনাশক দিয়ে রাখবেন, যাতে বা বায়োডিন দিয়ে রাখবেন বা যে কোনো প্রকার হলুদ আপনি দিয়ে রাখবেন, তাহলে আর মাছি পড়বে না, কোনো প্রকার পোকার আক্রমণ করতে পারবে না। এভাবে যদি আপনারা আপনার গরুটিকে যত্ন করে থাকেন তাহলে আপনার গরুটি দ্রুত ল্যাম্পি স্কিন রোগ থেকে উঠে যাবে এবং গরুটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর পরজীবী হওয়ার দেখার সাথে সাথে পরজীবী দমনের জন্য আপনারা ইঞ্জেকশন ব্যবস্থা করতে পারেন, গায়ে ড্রপের ব্যবস্থা করতে পারেন বা অন্য যে কোনো পাউডার বা মলম জাতীয় যে কোনো একটি পরজীবীনাশক ব্যবহার করবেন। এভাবে যদি পরজীবীনাশক ব্যবহার করতে পারেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।